মিশরের নীল নদের মোহনায় অবস্থিত প্রাচীন ডুবো শহর আলেকজান্দ্রিয়া। প্রত্নতাত্ত্বিক বিস্ময় এবং ঐতিহাসিক আশ্চর্যের এই বিস্ময়কর ভাণ্ডারটি 331 খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার the great দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল, যা খুব দ্রুত সময়ে প্রাচীন বিশ্বের সাংস্কৃতিক ও অর্থনৈতিক কেন্দ্র হয়ে ওঠে। তবে শতাব্দীর বেশি সময় ধরে সুনামি এবং ভূমিকম্পের কারণে এই শহরের কিছু অংশ সমুদ্রে বিলীন হয়ে যায়। ফ্র্যাঙ্ক গডডিওর এবং তার দল সমুদ্রের গভীরে আলেকজান্দ্রিয়ার পানির নিচের ধ্বংসাবশেষ আবিষ্কার করেছিলেন, যা মানুষের মধ্যে এটি সম্পর্কে জানার কৌতূহল তৈরি করেছিল। এই প্রাচীন শহরটি সমুদ্রের গভীরে আবিষ্কৃত হয়েছিল, যা বিশ্বে একটি নতুন সভ্যতা তুলে এনেছিল। এই আবিষ্কারটি ইতিহাস, প্রযুক্তি এবং মিথের একটি আখ্যান জন্ম দিয়েছে। পানির নিচে পাওয়া কাঠামো এবং নিদর্শনগুলো সংরক্ষণে একটি চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল, বিশেষ করে ডেড সি স্ক্রোল সংরক্ষণে। আলেকজান্দ্রিয়ার লবণাক্ত পানি সময়ের সাথে সাথে এসব নিদর্শনগুলোকে ধ্বংস করেছে, যা সংরক্ষণের জন্য একটি উদ্ভাবনী সমাধান ছিল। আলেকজান্দ্রিয়ার রাজকীয় মহল এবং মন্দিরের উদ্ঘাটন টলেমাইক রাজবংশের স্থাপত্য ও সাংস্কৃতিক মহিমাকে অহতপূর্ব অভ্যন্তরীণ চেহারা প্রদান করে। আলেকজান্দ্রিয়া পানির নিচ থেকে তার গোপনীয়তা প্রকাশ করেছে, যা প্রাচীন নগর পরিকল্পনা এবং ধর্মীয় অনুশীলনের ওপর একটি নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করে। অন্যান্য প্রাচীন নিমজ্জিত শহরগুলোর তুলনায় আলেকজান্দ্রিয়ার ধ্বংসাবশেষগুলো শহরের মহাজাগতিক প্রকৃতির ওপর জোর দেয়, যা সংস্কৃতি এবং জ্ঞানের প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে। প্রাচীন বিশ্বে সাংস্কৃতিক ও অর্থনৈতিক কেন্দ্র হিসেবে আলেকজান্দ্রিয়ার অবস্থান ব্যাহত ছিল। ধ্বংসাবশেষের আবিষ্কারটি ফ্যারি লাইট হাউসের অংশ বলে মনে করা হয় এবং এটি প্রাচীন বিশ্বের ৬০টি আশ্চর্যের মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়। সেই সাথে এটি উন্নত প্রকৌশল এবং প্রাচীন নেভিগেশনে আলেকজান্দ্রিয়া গুরুত্বপূর্ণ ভূমিকাও প্রকাশ করে। আলেকজান্দ্রিয়ার পানির নিচের ধ্বংসাবশেষের সফল অন্বেষণ শুধু প্রাচীন সভ্যতা সম্পর্কে আমাদের ধারণা দেয় না, বরং পানির নিচের প্রত্নতত্ত্বে আরও প্রযুক্তিগত উদ্ভাবনকে অনুপ্রাণিত করে। এই আবিষ্কার সমুদ্র অভিযাত্রীদের কৌতূহল আরও বাড়িয়ে দিয়েছে। এছাড়াও রাজা তুতেনখামেনের সমাধি আবিষ্কার প্রাচীন মিশরীয় সভ্যতাকে আরও গভীরভাবে বিশ্বের কাছে তুলে ধরেছে। আলেকজান্দ্রিয়ার পানির নিচের ধ্বংসাবশেষ বিশ্বব্যাপী জনগণের কল্পনাকে আকৃষ্ট করেছে। ভূমধ্যসাগরের ঠিক নিচে আলেকজান্দ্রিয়ার এই আবিষ্কারটি এমন এক গুপ্ত সম্পদ প্রকাশ করেছে যা শহরের ইতিহাস এবং গৌরবকে আলোকিত করে।
ধ্বংসাবশেষ এবং রেলিংগুলোর মধ্যে মূর্তিগুলোর স্ফিংস এবং প্রত্নতাত্ত্বিক বিস্ময়গুলো প্রাচীন আলেকজান্দ্রিয়ার সাংস্কৃতিক এবং শৈল্পিকতার জানান দেয়। এটা বিশ্বাস করা হয় যে সবচেয়ে বড় আবিষ্কারগুলোর মধ্যে একটি হল এই বিশাল মূর্তি, যা টলেমি the সেকেন্ডের বলে মনে করা হয়। লাল গ্রানাইট থেকে খোদাই করা এই বিশাল মূর্তিটি দুটো বিশ্বের মধ্যে একটি সেতু হিসেবে দাঁড়িয়ে আছে। এটি প্রাচীন মিশরের বিকশিত স্মৃতিস্তম্ভের ভাস্কর্যের ঐতিহ্যকেও প্রকাশ করে। শুধু তাই নয়, পানির নিচে এই আবিষ্কারটি মিশরীয় দেবদেবী এবং ফিংসের মূর্তিও প্রকাশ করেছে। এই অনুসন্ধানগুলো গ্রিক ঐতিহ্যকে একত্রিত করার প্রচেষ্টাই নয়, বরং মিশরীয় ধর্মীয় প্রতীকগুলোকেও তুলে ধরা। সিংহের মাথা এবং মানুষের শরীর সহ এই ফিংসটি শাসককে জ্ঞান এবং শক্তির প্রতীক হিসেবে উপস্থাপন করে, যা মিশরের বিস্তৃত সাংস্কৃতিক আখ্যান হিসেবে প্রতিফলিত হয়। আলেকজান্দ্রিয়া থেকে পাওয়া প্রত্নতাত্ত্বিক ধ্বংসাবশেষগুলো শহরের স্থাপত্য দক্ষতা এবং নগর পরিকল্পনা সম্পর্কেও প্রচুর জ্ঞান প্রদান করে। মৃৎশিল্প এবং গহনাগুলোর ওপরও আলোকপাত করে, যা দৈনন্দিন কাজে ব্যবহৃত হতো। মৃৎপাত্র মানে মাটির পাত্র, যেমন গৃহস্থালির পাত্র, সোনার কানের দুল, নেকলেস এবং আংটির মতো গহনা আলেকজান্দ্রিয়ার বাণিজ্য নেটওয়ার্কে এটি যে কত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে তা বোঝায়। এই শিল্প তথ্যগুলো কেবল শহরের শৈল্পিক উজ্জ্বলতায় প্রকাশ করে না, বরং বিস্তৃত বিশ্বের সাথে এর সংযোগও প্রকাশ করে। এই আবিষ্কারগুলোর মাধ্যমে আলেকজান্দ্রিয়ার পানির নিচের ধ্বংসাবশেষের সবচেয়ে দর্শনীয় কিছু নিদর্শন প্রকাশ করেছে। ডুবুরিরা যখন 1901 সালে গ্রিক দ্বীপ অ্যান্টিকিথেরার উপকূল থেকে একটি জাহাজের ধ্বংসাবশেষ খুঁজে পেয়েছিলেন, তখন তারা কল্পনাও করতে পারেননি যে তারা প্রাচীন মিশরের সবচেয়ে আশ্চর্যজনক নিদর্শনগুলোর মধ্যে একটি আবিষ্কার করতে চলেছেন। সেটা হলো অ্যান্টিক্যাথেরা মেকানিজম, যা বিশ্বের প্রথম অ্যানালগ কম্পিউটার হিসেবে বিবেচিত হয়। এই ডিভাইসটি প্রায় 100 খ্রিস্টপূর্বাব্দের। এটি প্রাচীন প্রকৌশল এবং বৈজ্ঞানিক জ্ঞানের ভাণ্ডার। এটিতে প্রায় 300টি ব্রোঞ্জের গিয়ার ছিল, যা একটি কাঠের ফ্রেমে আবৃত ছিল। এই ডিভাইসটিকে চন্দ্র এবং সূর্যগ্রহণের আভাস দেওয়ার জন্য ডিজাইন করা হয়েছিল। যে প্রক্রিয়াটি এটিকে আরও কৌতূহলী করে তোলে তা হল জ্যোতির্বিদ্যা এবং ক্যালেন্ডারের ডিভাইস হিসেবেও কাজ করেছিল, যা সূর্য, চাঁদ, এমনকি গ্রহগুলোর অবস্থানও গণনা করতে সক্ষম ছিল। ডিভাইসে এনক্রিপশনগুলো ব্যবহারকারীর নির্দেশিকা হিসেবে কাজ করে, যা ব্যবহারকারী এবং নির্মাতার মধ্যে জ্যোতির্বিদ্যা এবং গাণিতিক সূত্র হিসেবে কাজ করে। যাই হোক, এই ডিভাইসটি এখনও গবেষকদের কাছে একটি ধাঁধা হয়ে আছে। কিছু স্কলারগণ বিশ্বাস করেন যে এই মেকানিজমটির পেছনের নীতিটি আর্কিমিডিসের দ্বারা অনুপ্রাণিত হতে পারে। জাহাজে পাওয়া এই ডিভাইসটি থেকে অনুমান করা হয়েছিল যে প্রাচীন শহর আলেকজান্দ্রিয়ার সময়ে এটি স্থানীয় জনগণের সাথে নেটওয়ার্ক এবং সাংস্কৃতিক বিনিময়ের আকারে সংযুক্ত ছিল। এই ধরনের সংযোগগুলো ভূমধ্যসাগর জুড়ে প্রযুক্তিগত এবং বৈজ্ঞানিক জ্ঞানের বিস্তারকে ব্যাপকভাবে সহজতর করে চলেছে। চলমান গবেষণা তার গোপনীয়তা প্রকাশ করে চলেছে। এই ছিল বিশ্বের বিষয়ের আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের সকলের অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।